নমস্কার আমি একটা কবিতা বলছি কবিতার নাম বিদায় কবিগুরু রবীন্দ্রনাথ খোকা বলেবাই সে খোকা নাই মাগ যাই ভাবার সঙ্গে

চোখে তোমার খে যাব চুলু শপথ হয়ে আখে থাকে মিথ্যে আমি আসবো মাকে যাব তোমার ঘুমের মধ্যেখানে যে যে তুমি মিথ্যে আসে হাতগুলি দেখবে পাশে মি যাবুক কোথায় সেটা জানবে পুজোর দিনে যত ছেলে আমিটায় বেলা দেবো আছে তখন বাসির সুখে সুরে আকাশ ঘুরে ঘুরে তোমার সাথে ফিরব সকল কাজে পুজোর কাপুন হাতে করে বাস